ফুলতলা এবং ডুমুরিয়া উপজেলার যে রাজনীতি, এটাকে নিয়ে আমি চিন্তা করছি খুলনা ৫ আসন কেন্দ্র করে। আসলে আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনারা সবই জানেন, এই দীর্ঘ ১৭ বছরে খুলনা পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, গোপালগঞ্জ, আপনাদের ভিতরে, আপনাদের গণমাধ্যম কর্মীর ভিতরে অনেক ভাইয়েরা আছে, তারা কিন্তু এই বিষয়গুলো ওয়াকিবহাল ছিল। আন্দোলন সংগ্রামের জন্য আমি ব্যক্তিগতভাবে কখনো কোনো জায়গায় সীমাবদ্ধ থাকিনি। দলের প্রয়োজনে, আন্দোলন সংগ্রামের প্রয়োজনে আমাকে যেখানে যা গুরুত্বপূর্ণ মনে হয়েছে নেতৃবৃন্দের নির্দেশে আমি সেখানে দায়িত্ব পালন করেছি। ঢাকায় যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছে, আমরা কিন্তু সেখানেও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করেছি। কাজেই এই ৫ই আগস্টের বিজয়ের পর যখন পরপরই হিন্দু ধর্মের সবচেয়ে বড় যে উৎসব দুর্গা উৎসবটা শুরু হয়েছিল, যেহেতু ডুমুরিয়া একটি হিন্দু অধ্যুষিত এলাকা বলেই আমরা জানি, পূজা উপলক্ষে যখন আমাদের দলীয় নির্দেশ ছিল, তারেক রহমানের নির্দেশ ছিল এবং খুলনার দুই কৃতি সন্তান আজিজুল বারী হেলাল, রকিবুল ইসলাম বকুলেরও নির্দেশ ছিল, প্রতিটি পূজা মণ্ডপে আমরা যেন যে তাদের আনন্দের সাথী হই এবং তাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো যেন আমরা চিহ্নিত করতে পারি, কোনো প্রকার অপশক্তি যেন এই সমস্ত মন্দিরে যে কোনো প্রকার বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে। আমরা সেই দায়বদ্ধতা থেকে কিন্তু আমরা জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার নেতৃবৃন্দ, আমরা খুলনা জেলার প্রত্যেকটি উপজেলায় আমরা কিন্তু মন্দিরগুলোতে গিয়েছি, আমরা সফর করেছি, আমরা মত বিনিময় করেছি। এখন আপনার মূল প্রশ্নে আসি। আমি যখন বিশেষ করে ডুমুরিয়া ফুলতলার দিকে গিয়েছি, মন্দিরগুলোতে গিয়েছি, অনেক মন্দিরে গিয়েছি, আমার সংখ্যা মনে নেই। মানে আমাদেরকে যেখানে যাওয়ার জন্য ডাকা হয়েছে আমরা সেখানে ছুটে গিয়েছি। যে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, আর সেটি হচ্ছে এই 17 বছরের আন্দোলন সংগ্রামে ডুমুরিয়া ফুলতলার তৃণমূলের যে সমস্ত নেতাকর্মীরা আছে, এরা কিন্তু আমাদের এই 17 বছরের আন্দোলন, প্রতিটি আন্দোলন সংগ্রামের লড়াইয়ের সাথী, সংগ্রামের সাথী। এই সমস্ত নেতাকর্মী বিভিন্ন বিষয়ে 5 তারিখের পর থেকে আসলে সঠিক যে গাইডলাইন, দলীয় যে গাইডলাইন, সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছিল। এবং ওখানে যেহেতু আমাদের চারদলীয় ঐক্যজোটের নেতৃত্বে 2001 সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাদের তৎকালীন ওই খুলনা ৫ যে সংসদীয় আসন, এটাকে আমাদের জোটের শরিকদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। উনি এখান থেকে এমপি হয়েছিলেন, আমাদের শ্রদ্ধের এ অঞ্চলের মানুষ মিয়া গোলাম পরোয়ার সাহেব। এবং 18 সালে যে নির্বাচনটা হয়েছে সেখানেও তখন জোটগতভাবে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও মিয়া গোলাম পরোয়ার সাহেব উনি নির্বাচন করেছিলেন। কিন্তু 5 তারিখের পরে যে ঘটনাটি ঘটেছে, এক প্রকার ফুলতলা ডুমুরিয়ার আমাদের যে সমস্ত ত্যাগী নেতাকর্মীরা আছে, এদের মনোভাব, এদের কথাবার্তায় এদের কাছে মনে হচ্ছিল বিরোধী দল, কোনো সঠিক কোনো অভিভাবকত্ব নেই, গাইডলাইন নেই। সেই কারণে আমি যেহেতু ওই অঞ্চলে আমার ব্যাপক বিচরণ আছে, আমি অনেকগুলো সামাজিক প্রোগ্রামে আমি সবসময় যাওয়ার চেষ্টা করি। এই নেতাকর্মীদের দাবির প্রেক্ষিতে আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। ওনারা বলেছেন ওইখানে দলগতভাবে আমাদের দলের যে রাজনীতি, এই রাজনীতিটাকে সামনে এগিয়ে নিতে হবে। বিশেষ করে তারেক রহমানের যে রাষ্ট্র সংস্কারের 31 দফা, এই 31 দফাকে সামনে রেখে আমাদেরকে সাধারণ মানুষের কাছে যেতে হবে। এই যাওয়ার জন্য আমাদের যে কাজগুলো, আমাদের যে একটি টিম ওয়ার্ক লাগে, সেটাকে সামনে নিয়ে আমরা কাজ করতে চাই। এটা হচ্ছে মূল কথা।
এর বাইরে আমি আর কিছু বলতে চাই না। আমরা কাজ করতে চাই, দলের কাজ করতে চাই। তারেক রহমানের যে নির্দেশ, তারেক রহমানের যে আগামীর রাজনীতি, সেই রাজনীতিকে আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে চাই। এটা হচ্ছে আমার ফুলতলা এবং উপজেলা এবং ডুমুরিয়া উপজেলার যে রাজনীতি, এটাকে নিয়ে আমি চিন্তা করছি।